বিপর্যয়ে একদম দিশাহারা না হয়ে তাদের স্বাধীনভাবে পড়াশোনায় বেশি সুযোগ দেওয়া উচিত, তার উপর বেশি কিছু চাপিয়ে দেওয়া এটা ঠিক হবে না।
নতুন সেমিস্টার পদ্ধতি যেটা হয়েছে তাতে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এতে সারা বছর তারা লেখাপড়ার মধ্যে থাকবে।
আজকে মাধ্যমিকের রেজাল্ট হলো, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন এবং আমাদের কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের মান কতটা রাখলো ছেলেমেয়েরা প্রতিবারের মতো?
এবছর 2024 মাধ্যমিক পরীক্ষায় আমাদের স্কুল যথেষ্টই ভালো রেজাল্ট করেছে সামগ্রিকভাবে, এবং মাত্র 4 জন ফেল, 218-র মধ্যে 214 পাস, এটা একটা উল্লেখযোগ্য ভালো রেজাল্ট। আর প্রথম অর্থাৎ সর্বোচ্চ রেজাল্ট হয়েছে 623, 600-র উপর আরও দুজন আছে। তো যাই হোক, আমাদের স্কুল বরাবর একটা ভালো রেজাল্ট করে থাকে, এবছরও তার ধারাবাহিকতা বজায় রেখেছে। আগামীতে আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে যারা প্রথম থেকে পাঠের ক্ষেত্রে নিজেদের উপর আস্থাশীল থাকবে, খুঁটিয়ে বই পড়বে এবং স্কুলের প্রতি এখন আর ভরসা করা যায় না, কেন যখন তখন ছুটি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাছাড়া পরীক্ষার সময় আমরা মাঝে মাঝেই ঠিকঠাক করতে পারি না। কাজেই ছাত্রছাত্রীদের একদম নিজস্ব চিন্তাভাবনায়, নিজস্ব প্ল্যান পরিকল্পনায় পড়াশোনায় এগিয়ে যেতে হবে এবং যারা যত নিজেকে পাঠে নিমগ্ন রাখতে পারবে তারাই বেশি সাফল্য পাবে বলে আমি মনে করি।
আমরা পরীক্ষা দিই, রেজাল্টের সময় যাদের পরীক্ষা আশানুরূপ না হয় তারা দুঃখ পায় এবং পরবর্তী স্টেজে ভর্তি হওয়ার জন্য পারিবারিক চাপ থাকে, সে বিষয়ে কি বলবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
যে সমস্ত ছেলে মেয়ে হয়তো খারাপ খারাপ রেজাল্ট করছে, হ্যাঁ, ভবিষ্যতে তারা আরও ভালো করতে পারে যদি আবার তারা এই তাদের অকৃতকার্যটাকে ধরে নিয়ে সেখান থেকে আবার নিজেদের পাঠে নিমগ্ন হয়। কেননা একটা কথা চালু আছে, failure is the success of pillar, অর্থাৎ অকৃতকার্যতার মধ্য থেকেই তাকে শিক্ষা নিতে হবে আমার কোথায় কী ত্রুটি দুর্বলতাগুলো আছে, সেগুলো কাটিয়ে উঠতে পারলে নিশ্চিত আগামী দেশে ভালো রেজাল্ট করবে। সর্বোপরি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে শিক্ষার্থী বা তাদের ছেলে মেয়েদের এই বিপর্যয়ে একদম দিশাহারা না হয়ে তাদের স্বাধীনভাবে পড়াশোনায় বেশি সুযোগ দেওয়া উচিত, তার উপর বেশি কিছু চাপিয়ে দেওয়া এটা ঠিক হবে না। তারা যাতে স্বাধীনভাবে লেখাপড়া করতে পারে তার একটা পরিবেশ তাদের দিতে হবে।
মাধ্যমিকে কাবিলপুর উচ্চ বিদ্যালয়ে কেমন রেজাল্ট হলো এবং আপনি একজন শিক্ষক হিসেবে কতটা উন্মাদনায় আছেন?
সামগ্রিকভাবে যে রেজাল্ট আমাদের এবারের বিদ্যালয় থেকে হয়েছে তাতে হেডমাস্টার মহাশয় এবং আমাদের সহকারী শ্রদ্ধেয় শিক্ষক রূপ স্যার তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। তাতে আমরা সামগ্রিক যে রেজাল্ট হয়েছে তাতে আমরা খুশি, কারণ 218 জনের মধ্যে 214 জন পাশ করেছে এবারে। কিন্তু আমাদের যে মেধা তালিকা হয়েছে 1 থেকে 10-এর, সেখানে যে যারা টপ হয়েছে, যে টপ হয়েছে নাফিস, সে তার রেজাল্টটা নিয়ে আমরা আরেকটু আশাবাদী ছিলাম যে আরেকটু বেশি হবে। যাক, তাতেও আমরা খুশি হয়েছি। বা যারা আরও পরের দিকে যারা রেজাল্ট করেছে 606, 603, এদের রেজাল্টটাও একটু বেশি হওয়ার কথা আমরা আশা করেছিলাম। যাই হোক, যা হয়েছে তাতে আমরা খুশি। তারা ভবিষ্যতে এই যে রেজাল্ট করলো, এই সুনাম তারা আরও এগিয়ে নিয়ে যাবে, আরও তারা আরও ভালো করবে আশা রাখছি।
এবারে নতুন সেমিস্টার পদ্ধতি আসছে, সে বিষয়ে কতটা ওয়াকিবহাল থাকছেন এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, নতুন সেমিস্টার পদ্ধতি যেটা হয়েছে তাতে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এতে সারা বছর তারা লেখাপড়ার মধ্যে থাকবে, কারণ 11-এ বা 12-এ অনেক কম সময়ের মধ্যে তারা পড়াশোনার মধ্যে পেত। কিন্তু এই সেমিস্টার পদ্ধতি চালু হওয়াতে কী হয়েছে, প্রতি 3 মাস অন্তর অন্তর পরীক্ষা, প্রত্যেকটা পর্যায়ে তাকে পাশ করে পরবর্তী পর্যায়ে যাওয়া, এতে ছেলে মেয়েদের উপরে চাপ থাকবে এবং চাপ থাকা ভালো। সেই হিসেবে সেমিস্টার পদ্ধতি আমার মনে হয় তাদের ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে এবং সামগ্রিক পড়াশোনার ক্ষেত্রে তাদের মানকে বাড়াবে।